Hello আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Sweta, Sweta's mix video channel থেকে তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসছি। তো দেখো দুপুরের আমার লাঞ্চ থালিতে আজকে কি আছে। আজ আছে একদম ফ্রেশ লোকাল কাতলা মাছের দই কাতলা কালিয়ার রেসিপি। তো চলো আজকে আমি দই কাতলা কীভাবে বানাচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির মতন ঘরে বানিয়ে নাও দই কাতলা। তো দেখো মাছগুলো দেখাচ্ছি, অনেকটা বড় বড় পিস, আর মাছটা একদম লোকাল, একদম ফ্রেশ ছিল। তো চলো সেই জন্যই ভাবলাম যে আজ এই মাছটা দিয়ে দই কাতলা করে নিই। তো দেখো এদিকে আমি তেলটা গরম হয়ে গেছে কড়াতে, আর মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, তো সেটা একটু ভাজতে দিয়ে দিলাম। তো চলো মাছগুলো হালকা করে ভেজে নিই, ভেজে তারপর এর মধ্যে যা যা লাগছে বাকি উপকরণগুলো রেডি করে নিই। তো বন্ধুরা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখো। তো আমার একবার মাছ ভাজা হয়ে গেছে, আর একটু বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেশ খানিকটা কাজু, একটু ফোড়নের জন্য জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ সব নিয়েছি, আর নিয়েছি সাথে পোস্ত। তো আমি এখন একটু পেঁয়াজ বাটা করে নিব, পেঁয়াজ, লঙ্কা, টমেটো একটু বাটা করে নিব। তো চলো, আর আদাটা আমি একটু থেতো করে দেব, তো সঙ্গে থাকো। আর এদিকে পেঁয়াজটা বেটে নিয়ে তার মধ্যে আমি কাজু, পোস্ত আর একটু টমেটো দিয়ে সুন্দর একটু পেস্ট করে নিলাম। আর ওই মাছ ভাজা তেলে ফোড়নে দিচ্ছি 3-4টা মতো এলাচ, লবঙ্গ, দালচিনি এক টুকরো আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। এটা দিয়ে ফোড়ন দিয়ে বেশ সুন্দরক্ষণ ফোড়নটা যখন হয়ে যাবে তারপর এর মধ্যে আদা কুচি আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। আদাটা থেতো করে নিয়েছি আর পেঁয়াজ। তো চলো এটাকে সুন্দর বেশ লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব সেই বেটে রাখা মশলাটা। কি বন্ধুরা ভিডিওটা ভালো লাগছে কি? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল করে দিও, যাতে নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো দেখো পরিমাণ মতো নুন দিয়ে এর মধ্যে আমি সেই পেঁয়াজ লঙ্কা বাটাটা ঢেলে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেই কাজু পোস্ত বাটা। তো কাজু পোস্ত বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব টক দই, যেটা হলো এই রান্নার মূল আকর্ষণ। তো এর দেখো কালারটা কত সুন্দর আসছে না, একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তখন ওই পর্যায়ে আমি দই অ্যাড করে দিলাম। তো আমি বড় 2 চামচ মতন দই অ্যাড করেছি, খুব বেশি একটা দিইনি, কেননা যেহেতু একটু টক দই, বেশি একেবারে টক টক হয়ে গেলেও খেতে ভালো লাগে না। তো মিডিয়াম থাকলে বেশ খেতে টেস্ট লাগে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
তো চলো আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। তো এটা তো খুব বেশি একটা ঝোল হয় না, বেশ একটু মাখো মাখো ভাব থাকবে। তো তোমরা যদি চাইলে যে যেমন খেতে ভালোবাসো সেভাবেই সেই অনুযায়ী বানিয়ে নিও। তো আমি জাস্ট মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর দেখো ঝোলটা ফুটে আসলো। ফুটে আসার সাথে সাথে আমি এর মধ্যে কিন্তু মাছগুলো অ্যাড করে দিব। ঝোলটা যখন বেশ কিছুক্ষণ একটু ফুটে যায় তখন কিন্তু মাছটা অ্যাড করলে খুব ভালো হয়। তো দেখো এ পর্যায়ে আমি সব মাছগুলো এক এক করে অ্যাড করে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের পথেই। তো দেখো বন্ধুরা, প্লিজ দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা তো জানোই কি কি করতে হবে। তো দেখো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। আর মাছটা হয়ে গেলে এর মধ্যে শেষে আমি একটু কিন্তু ঘি অ্যাড করে দিব। তোমরা চাইলে ঘিটা স্কিপ করতে পারো, কিন্তু একটু দিলে বেশ ভালো লাগে। তো ফিরে আসলাম খানিকক্ষণ পর, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটা মতন চেরা কাঁচা লঙ্কা। তো এই লঙ্কাগুলো দিলে বেশ একটা স্মেলটা ভালো হয়। আর আমি যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি সেই জন্য দিয়ে নিলাম। তোমরা চাইলে ঝালটা নিজের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবে, যে যেমন খেতে ভালোবাসো। এই পর্যায়ে আমি করে দিলাম একটু ঘি অ্যাড। আর এই দেখো আমার দই কাতলা বানানো একদম কমপ্লিট। আর এখন এটাকে একটা বাটিতে নামাবার পালা আর তোমাদের সাথে দেখাবার পালা। তো দেখো আমার দই কাতলা একদম রেডি। কেমন লাগলো রেসিপিটি একটু কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট আমার পড়তে যেন অনেক ভালো লাগে, কিন্তু দুঃখ সহকারে বলছি কেউ কমেন্ট করছো না ভিডিওতে। আর আমিও অ্যাকচুয়াল ভিডিওগুলো দিতে অনেকটাই লেট করি, কারণ দেখো উৎসাহ তখনই পায় লোকে যখন তোমাদের সাপোর্ট পায়। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা কিছুই না। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, সঙ্গে থাকো, ভিডিওগুলো দেখো। তা আজকে রবিবারের দুপুরের আমাদের লাঞ্চ থালিতে কিন্তু অনেক কিছুই ছিল, তার সাথে ফেভারেট ছিল আমার ছেলের এই দই কাতলা। তাহলে আজ আসছি, টাটা, লাভ you. চলে আসবো নতুন আর একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।